এই রকম doi bora একবার বানিয়ে ফেলতে পারলে আর দোকান থেকে অত দাম দিয়ে কিনে খেতে হবে না। doi bora তো সবাই বানাতে পারে, তবে কিভাবে বানালে সফট, স্পঞ্জি আর টেস্টি doi bora হবে সেটাই আজকে শেয়ার করলাম। আর এখন তো রমজান মাস চলছে, ইফতার পার্টি কিংবা ঈদ পার্টিতেও রাখতে পারেন এই মেনুটি। আর সামনে তো হোলি উৎসব আছে, সব অকেশনেই এটা খাওয়া যেতে পারে। আর এটি স্টোর করার পদ্ধতিও খুবই সহজ। এই doi bora বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপের 1 কাপ বিউলির ডাল ভিজিয়ে রেখেছি 7 থেকে 8 ঘন্টার জন্য। সবচেয়ে ভালো হয় আপনি যদি এটা ওভারনাইট ভিজিয়ে রাখেন। ডালটা ভেজানোর সময় অবশ্যই ধুয়ে ভেজাবেন, কারণ এই ডাল ভেজানো জলটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। ডালটা ভালো মতো ভিজে গিয়েছে, এবার জল থেকে তুলে ডালগুলি একটি মিক্সি বাটিতে নিয়ে নেব আর ডালগুলি পিষে নেব। পেশার জন্য অল্প একটু হলেও জলের প্রয়োজন হবে, আমরা এমনি জল ব্যবহার করব না, ডাল ভেজানো জলটাই এর মধ্যে দিয়ে পিষে নেব। এই ভিজিয়ে রাখা জলটি ডালটিকে ফার্মেন্ট করতে সাহায্য করে, তার কারণে এই জলটি ব্যবহার করলে বড়াগুলি সফট আর স্পঞ্জি হয়। কোনো সোডা জাতীয় জিনিস ব্যবহার করতে লাগে না বড়া বানানোর জন্য। পেশা ডালগুলি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। ডাল পেশার জন্য ডাল ভেজানো জল সব ব্যবহার করলে চলবে না, যতটা প্রয়োজন ততটাই ব্যবহার করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি কেমন একটি ঘন মোটা পেস্ট বানিয়েছি, এরকমই বানাতে হবে। খুব বেশি জল দিয়ে পাতলা করলে তাতে বড়া ভালো হবে না, তাতে বড়াগুলি ভাজতে গেলে পুরো তেলের মধ্যে ছড়িয়ে যাবে আর ফ্ল্যাট হয়ে যাবে, বড়া ফুলবে না, ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো নুন, 1 টিস্পুন মৌরি, হাফ টেবিল স্পুন জিরে, হাফ টেবিল স্পুন চিলি ফ্লেক্স। এবার এই সমস্ত উপকরণ একটি উইস্কের সাহায্যে অথবা হাতের সাহায্যে ভালো করে মিক্স করতে হবে 7 থেকে 8 মিনিট ধরে। এই 7-8 মিনিট ধরে মিক্সিং করাটা খুবই জরুরি। এর ফলে কী হবে, ডালটি হালকা হয়ে যাবে, এর মধ্যে এয়ার ক্রিয়েট হবে। ডালটি যত ভালোভাবে ফেটা হবে বড়াগুলি আপনার ততই ভালো হবে। কী করে বুঝবেন যে বড়া বানানোর জন্য ডালটি উপযুক্ত হয়েছে কিনা? এইভাবে একটু ব্যাটার নিয়ে নেবেন হাতে করে, আর একটি পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে অল্প করে ব্যাটারটি দিয়ে দেবেন, দেখবেন ব্যাটারটি ভাসছে কিনা। যদি দেখেন এইভাবে জলের মধ্যে ভাসছে ব্যাটারটি, তাহলে জানবেন আপনার বড়া বানানোর জন্য ব্যাটারটি রেডি। আর যদি দেখেন ডুবে যাচ্ছে, তাহলে আরও কিছুক্ষণ ফেটাতে হবে। এবার একটি কড়াই তেল গরম করতে দিয়ে দেবো। যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে তাই তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা আমাদের খুব গরম করলে চলবে না, মিডিয়াম গরম থাকলে এর মধ্যে বড়াগুলো ছেড়ে দেবো। বড়াগুলি দেওয়ার পর কোনো রকম নাড়াচাড়া করা যাবে না ততক্ষণ, যতক্ষণ না এগুলি নিজে থেকে ভেসে ওঠে। বড়াগুলি ফুলতে শুরু হয়েছে। এরপরে আপনি থেকে ভেসে উঠলে এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলি তেল থেকে তুলে গরম অবস্থাতেই আমরা একটি পাত্রে জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে দেব। এইভাবে সমস্ত বড়াগুলি আমরা ভেজে নেব এবং জলের মধ্যে চুবিয়ে দেব। খুব বেশিক্ষণ বড়াগুলি জলে চুবিয়ে রাখার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট চুবিয়ে রাখলেই হবে। তারপরে তুলে এইভাবে আলতো হাতে চেপে জলটা ঝরিয়ে অন্য পাত্রে তুলে নেব। যে বড়াগুলি খাবেন মনে করবেন সেই বড়াগুলি জলে ভেজাবেন। জলে ভিজিয়ে আমার সমস্ত বড়াগুলি তুলে রেডি করা হয়ে গিয়েছে।
আর এটি স্টোর করেও রাখতে পারেন।
এই doi bora স্টোর করার জন্য আলাদা কিছু করতে হয় না।
একটি টিফিন বক্স নিয়ে তার মধ্যে একটি কিচেন টাওয়াল বা টিস্যু পেপার দিয়ে বড়াগুলি ভেজে এর মধ্যে তুলে রেখে দেবেন। আর ঠান্ডা হওয়ার পরে অবশ্যই ফ্রিজে রাখবেন। আর তারপরে যখনই খাওয়ার ইচ্ছা হবে ফ্রিজ থেকে বের করে একটু গরম জল করে তার মধ্যে 1 মিনিট ভিজিয়ে রেখে তুলে নেবেন। আর একইভাবে সমস্ত মশলা দিয়ে তৈরি করে নেবেন দই বড়া। এবার দেখে নিই যে দই বড়াগুলি তৎক্ষণাৎ খাওয়া হবে তার মধ্যে আরও কী কী মশলা দিতে হবে। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব 500 গ্রাম টক দই। এবার এই দইটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং একটি স্মুথ টেক্সচারে আনতে হবে। দইটা আমার ফেটানো কমপ্লিট। ফেটতে ফেটতে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে আর একটি স্মুথ টেক্সচারে চলে এসেছে। এবার এই দইটাকে আমরা যে বড়াগুলো ভিজিয়ে তুলে রেখেছিলাম তার উপর থেকে ঢেলে দেবো। দইটা দিয়ে বড়াগুলো খুব ভালোভাবে কভার করে দিতে হবে। এবার বড়াগুলোর মধ্যে দইটা টানতে থাকুক ততক্ষণ আমরা একটি মশলা বানিয়ে নেব। একটি ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচের একটু কম মৌরি,
দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরে।
আর দিতে হবে দুটি শুকনো লঙ্কা। আপনারা যদি শুকনো লঙ্কা ব্যবহার করেন তবে এই মশলার সঙ্গেই শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেবেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স ব্যবহার করব তাই শুকনো লঙ্কা দুটো এখন দিলাম না, চিলি ফ্লেক্সটা পরে দিলেও হবে। এবার এই সমস্ত মশলাগুলি আমাদের কোনো রকম তেল ছাড়াই ভেজে নিতে হবে লাল লাল করে। মশলাটা আমার ভাজা কমপ্লিট। এটি একটি মিক্সি জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে। মশলাটা কিন্তু দেখুন দানা দানা আছে, খুব একটা মিহি করে গুঁড়ো করতে হবে না। এবার এই সমস্ত গুঁড়ো করা মশলাটি আমরা দই বড়ার উপরে ছড়িয়ে দেব।
আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দই বড়া। আরও কিছু মশলা আছে যেগুলো আমরা সার্ভ করার সময় দেব। এই দই বড়া সার্ভ করব আমরা উপর থেকে মিষ্টি তেঁতুলের চাটনি দিয়ে আর ঝুরি ভাজা আর কিছু কাজু বাদাম আর উপর থেকে আরও একটু মিষ্টি চাটনি দিয়ে।
এইরকম দই বড়া বাড়িতেই বানান, তাতে হেলদিও হবে আর সাশ্রয়ও হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।